Hello friends, Garden Technician Ujjwal চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব এই পোফেক্সসুপার কীটনাশকটি আপনারা কোন কোন গাছে ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করবেন এবং কতটা পরিমাণে ব্যবহার করবেন, সে সমস্ত বিষয়ে এই ভিডিওর মাধ্যমে আমরা আজ আলোচনা করব। তার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে বলি, এই পোফেক্সসুপার হলো নাগার্জুন কোম্পানির খুব ভালো একটি কীটনাশক। এই কীটনাশকটির টেকনিক্যাল হচ্ছে প্রোফেনোফস ফর্টি পার্সেন্ট এবং সাইপারমেথ্রিন ফোর পার্সেন্ট ইসি। এই কীটনাশকটি কিভাবে কাজ করে? প্রথমে বলি, এই কীটনাশকটি বিভিন্ন ধরনের কাজ করে। এটি পোকার সংস্পর্শে এসে পোকা মেরে ফেলে এবং ডিমের ওপর প্রভাব ফেলে, পাতা খাওয়ার মাধ্যমে পোকা মেরে ফেলে এবং এটি পাতার উপরে স্প্রে করলে খুব সহজে পাতার নিচের দিকে চলে যায়। এবার বলবো আপনারা কোন কোন পোকার ক্ষেত্রে এই কীটনাশকটি ব্যবহার করবেন। প্রথমে আপনারা ভিডিওর মাধ্যমে যেই গাছগুলি দেখছেন, এই লেবু গাছগুলির মধ্যে প্রচুর পোকা লেগেছে। এই লেদা পোকাগুলির জন্য এই কীটনাশকটি খুব ভালো কাজ করে। বিশেষ কিছু পোকার নাম এবং গাছের লক্ষণ আপনাদেরকে জানিয়ে রাখি। সেরকম যদি পরিস্থিতি আপনাদের গাছের হয়ে থাকে তাহলে আপনারা এই পোফেক্সসুপার কীটনাশকটি ব্যবহার করবেন। এই যে ভিডিওর মাধ্যমে আপনারা দেখছেন লেদা পোকা কীভাবে পাতাগুলো কেটে ফেলছে, ঠিক এরকম টাইপের পোকা যদি আপনাদের গাছে লেগে থাকে তাহলে আপনারা এই পোফেক্সসুপার স্প্রে করবেন। আমি কিছু পোকার নাম আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সবাই তো পোকা চেনে না, তবুও বলবো গুগলে যদি আপনারা সার্চ করেন তাহলে অবশ্যই সেই পোকা আপনারা চিনতে পারবেন। তারপর আপনারা এই কীটনাশকটি গাছে ব্যবহার করতে পারেন। প্রথমে বলি ব্লুয়াম বা লেদা পোকা, জ্যাসিড, গুটি পোকা, ফলের পোকা, অ্যাফিড, থিপস, সাদামাছি, পাতা খাওয়া, কাণ্ডের পোকা, মিলিবাগ, মাকড়, ফলের মাছি, শুয়োপোকা, পাতা কুঁকড়ানো, পিঁপড়ে, উইপোকা এবং শরৎকালের আর্মিওয়াম, সেমিলুপার, লিপ মাইনর বা ম্যাপ পোকা, এই ধরনের পোকাগুলি ক্ষেত্রে এই পোফেক্সসুপার আপনারা ব্যবহার করতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা কিছু পোকা দেখতে পাচ্ছেন লেবু গাছের মধ্যে। এই যে ছোট ছোট পোকাগুলি দেখতে পাচ্ছেন, এইগুলোই যদি সাত থেকে দশ দিন থেকে যায় গাছের মধ্যে তাহলে এই পোকাগুলোই প্রচুর বড় হয়ে যায়।
দেখতেই পাচ্ছেন এই পোকাটা গাছের কচি পাতা কেটে খাচ্ছে এবং এরাই এই যে কাণ্ডের যে পাতাগুলো থাকে সব কেটে শেষ করে দেয়। এবং যখন পোকাটি বড় হয় এবং যদি অনেকগুলো পোকা হয়ে যায় তাহলে আপনার গাছ পুরো শেষ করে দেবে। দেখতেই পাচ্ছেন আমার সাইকাস গাছটার কী অবস্থা করেছে। যেহেতু এই কীটনাশকটিতে সাইফারমেথ্রিন ফোর পার্সেন্ট আছে, সেহেতু এটি পিঁপড়ে এবং উই পোকার জন্য খুব ভালো কার্যকরী। এই যে গাছে যদি আপনার পিঁপড়ে লাগে বা গাছের গোড়ায় যদি আপনার পিঁপড়ে লাগে তাহলে অবশ্যই এই সাইফারমেথ্রিন গ্রুপের কীটনাশক আপনারা ব্যবহার করবেন বা এই প্রোফেক্স সুপারটাও আপনারা ব্যবহার করতে পারবেন, যেহেতু এটি সাইফারমেথ্রিন ফোর পার্সেন্ট আছে। আমার এই ঝুমকোলতা গাছটি আপনারা দেখলেই বুঝতে পারবেন কী অবস্থা করেছে। এবং এদেরকে যদি স্প্রে না করা হয় তাহলে কিন্তু আপনার গাছ পুরো শেষ। দেখতেই পাচ্ছেন একটাও পাতাও ভালো নেই, সব খেয়ে ফেলেছে। এই পোকাটির নাম হচ্ছে বোলওয়াম। এছাড়াও শুঁয়োপোকা যদি আপনার গাছে লেগে যায় তাহলে গাছের পাতা খেয়ে পুরো গাছ শেষ করে দেবে। সেক্ষেত্রে আপনারা এই পোফেক্সসুপার ব্যবহার করবেন। দেখতেই পাচ্ছেন গাছটিতে কত শুঁয়োপোকা এবং এটি একবার ইউজ করলেই সঙ্গে সঙ্গেই আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। এবং স্প্রে করার পাঁচ থেকে দশ মিনিট পরই সব শুঁয়োপোকাগুলো এইভাবে মাটিতে পড়তে থাকবে এবং আস্তে আস্তে মারা যাবে। এই পোফেক্সসুপার লিপ মাইনর বা ম্যাপ পোকার ক্ষেত্রে খুব ভালো কাজ করে। আপনারা হয়তো দেখেছেন গাছের পাতায় ঠিক এইরকম হয়ে যায়, এইগুলোকে লিপ মাইনর বা ম্যাপ পোকা বলে। দেখতেই পাচ্ছেন ম্যাপের মতো হয়ে গেছে বা লিপ মাইনর। এই রোগের মূল কারণ আপনাদেরকে জানিয়ে রাখি, বিভিন্ন ধরনের মাছি পোকা এরা কচি পাতায় ডিম পাড়ে এবং ডিম ফোটার পর লার্ভাগুলি ঢুকে পড়ে পাতার মধ্যে। ওপরে ছবি দেখে আপনারা কিছুটা বুঝতে পারবেন। তারপর তারা পাতার সবুজ অংশ খেয়ে পাতার মধ্যে ম্যাপের মতো সাদা রঙের সুড়ঙ্গ সৃষ্টি করেন, দেখতে কিছুটা খনি এবং মাইনের মতো, তাই একে লিপ মাইনর বলে। এই লিপ মাইনর বেশি হলে পাতা কিন্তু কুঁকড়ে যায় এবং বিকৃত পাতায় সালোকসংশ্লেষ প্রক্রিয়াটা কম হয়, তাই গাছ খাবার তৈরি করতে পারে না, গাছের বৃদ্ধি ব্যাহত হয়, পাতা হলুদ হয়ে ঝরে পড়ে। এবার বলবো এই প্রোফেক্সোফারটি ডোজের ব্যাপারে। এই পোফেক্সসুপার আপনারা অনেক রকম সাইজেরই পেয়ে যাবেন এবং এটি স্প্রের মাধ্যমে আপনাকে গাছে প্রয়োগ করতে হবে।
আপনারা এটি এক লিটার জলে দু এমএল দিয়ে পনেরো দিন অন্তর অন্তর ব্যবহার করতে পারেন। কিন্তু আপনার গাছে যদি প্রচুর পোকা থাকে সেক্ষেত্রে আপনারা সাত দিন অন্তর ব্যবহার করতে পারবেন। যদি গাছে পোকার পরিমাণ খুব বেশি থাকে সেক্ষেত্রে আপনার আড়াই এমএলও ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি এটি আঠেরো লিটার ট্যাঙ্কিতে চল্লিশ এমএল দিলাম। কিছু পরিমাণ বেশি হয়ে গেলেও সমস্যা হয় না, কিন্তু ছোটো গাছের ক্ষেত্রে সমস্যা হয়। গাছের যদি এজ থাকে তাহলে কোনো সমস্যা হবে না। এটি যদি আপনারা বর্ষাকালে ব্যবহার করেন তাহলে অবশ্যই স্টিকার ইউজ করবেন। যদিও এই পোফেক্সসুপারের ক্ষেত্রে স্টিকার না দিলেও কাজ হয়, কারণ এটি খুব দ্রুত পাতার সাথে মিশে যায়, তাই এই ওষুধটি বর্ষাকালে বেশি ব্যবহার করা হয়। আর এই স্টিকার কী জিনিস তা জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সাথে থাকুন। এই পোফেক্সসুপার কীটনাশকটির মধ্যে রয়েছে ডুয়াল অ্যাকশন। এটি যেমন পোকার গায়ে লেগে গেলে পোকা মারা যায়, তেমনি কোনো পোকা যদি পাতা চিবিয়ে খায় সেক্ষেত্রেও পোকা মারা যায়। এর সাথে ফাঙ্গিসাইড মিশিয়ে আপনারা স্প্রে করতে পারেন, কিন্তু মনে রাখতে হবে কোনো কোপার গ্রুপের ফাঙ্গিসাইড মিশিয়ে স্প্রে করা যাবে না। এই কীটনাশকটি শাক সবজি ফলে যদি আপনারা স্প্রে করেন সেক্ষেত্রে আপনাদেরকে পঁচিশ থেকে কুড়ি দিন পর সেই শাক সবজি বা ফল খাওয়া যেতে পারে। আর এই কীটনাশকটি গাছের পাতায় খুব দ্রুত শোষণের ফলে বৃষ্টিপাতে ধুয়ে যাওয়ার সম্ভাবনাটা কম থাকে, তাই এটি বর্ষাকালে ব্যবহার করা যায়। কোনো আঠা বা স্টিকার না থাকলেও আপনারা শুধু এটা দিয়ে স্প্রে করতে পারেন। এই কীটনাশকটি আপনারা কোন কোন গাছে ব্যবহার করতে পারবেন? এই কীটনাশকটি আপনারা সমস্ত রকমের গাছে ব্যবহার করতে পারবেন। শাক সবজি, ডাল, ভুট্টা, আলু, বেগুন, টমেটো, চীনাবাদাম, মুগ, কলা, পেঁয়াজ, গম, লেবু, আম এবং সমস্ত রকম ফুল গাছ, ফল গাছে আপনারা ব্যবহার করতে পারবেন। এটি ইনডোর গাছে আপনারা ব্যবহার করতে পারবেন। এর কিছু সতর্কতা রয়েছে। এটি স্প্রে করার সময় অবশ্যই গ্লাভস পরে নেবেন এবং চোখে সানগ্লাস পরে নেবেন এবং স্প্রে করার পর ভালো করে হাত মুখ ধুয়ে নেবেন। স্প্রে করার সময় বাচ্চা এবং পোষ্য প্রাণী থেকে একটু সাবধান। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক কমেন্ট করবেন। এবং যদি আরও কিছু জানার থাকে এই পোফেক্সসুপার কীটনাশকটি বিষয়ে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সাহায্য করব। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।